নীরব থেকে দেখতে চাইলাম তুমি কাকে চাও আমায় নাকি দূরত্ব তুমিও বুঝিয়ে দিলে তোমার দূরত্ব চাই আমিও নীরব থেকে তোমার দূরত্বের পথ মসৃণ করলাম দূরত্বে থাকার ইচ্ছে তুমিও অজুহাতের পথে হাঁটলে খুঁজে পেলে নীরবতার অজুহাত হ্যাঁ নীরবতার অজুহাত দূরত্ব তোমায় টানছে খুব তোমার অজুহাত ভক্ত করতে নিরবতার ঘরে ঠাই নিলাম তুমি দূরRTTই থাকো যেমন থাকে সকালের সূর্য আর রাতের চাঁদ বলবো না দূরত্ব কমাও বলবো তুমি খনি খনি দূরত্ব বাড়াও যতটা দূরত্বই আমার হৃদয় পড়ো দৃষ্টিতে আমার সীমানা ছুঁয়ো না সীমানা এই যে বারণ করলাম এটা পালনে কাটিয়ে দিও অনন্তকাল আমার থেকে দূরত্বে থাকতে বারণ হোক তোমার প্রধান অস্ত্র দূরত্ব যখন প্রয়োজন অজুহাত তখন প্রধান অস্ত্র হয়ে দাঁড়ায়